সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। সো ফাইনালি আপনাদের সামনে একটা পেমেন্ট আপডেট এবং নতুন অফার সম্পর্কে পরিচয় করাই দিব, যেটা হচ্ছে Athene মাইনিংয়ের second project Athene bot mining. So এখান থেকে আমি উইথড্রয়াল করছি অলমোস্ট তেরো একত্রিশ ডলার, আপনারা লাইভ দেখতেই পারতেছেন। সো এবারে আবারও আমি উইথড্রয়াল করবো। প্রথমে আপনাদেরকে উইথড্রয়াল প্রুফ দিয়ে শুরু করতেছি। উইথড্র করার জন্য আমি আমার বটে চলে যাব। সো এখান থেকে আমি আমার বটে চলে আসছি। এখান থেকে আমার মেন ব্যালেন্সটা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় উনপঞ্চাশ মিলিয়নের মতো আছে। মানে এখান থেকে আমি লাইভ এখান থেকে উইথড্র করবো, আপনাদেরকে লাইভ দেখাবো। তো এখান থেকে উইথড্র করার জন্য এই যে এই অপশানটা আছে, এই সেটিং আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে ইমেলটা বাইন্ড করবেন বা যে ইমেলটা এখানে অ্যাড করছেন সেই ইমেলটা ইয়ে করে নেবেন। তো প্রথমে আমি পেমেন্ট প্রুফ দিব। এখান থেকে আমি এই ইমেলটি দ্বারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো Athene মাইনিংয়ের পি টু পি বলতে পি টু পি ইভেন্টে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে পি টু পিতে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো লাইভে একদম। তো দেখেন, সো ভিডিওর শুরুতে আরেকটা কিছু কথা বলে নিই। ভিডিওটা যারা দেখতেছেন নতুন বন্ধুরা, ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন, যাতে এরকম ইনস্ট্যান্ট অফার এবং সকল ধরনের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ইনস্ট্যান্ট অফার এবং instand withdrawal সকল আপডেট শেয়ার করা হয় এবং সকল পেমেন্ট প্রুফ দেওয়া হয়। তো এখান থেকে আমি উইথড্র করার জন্য এই যে মার্কেট লিঙ্ক আছে, মার্কেট লিঙ্কে একটা ক্লিক করে দিব এবং বট জয়েন বট লিঙ্কে আপনারা ক্লিক করে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখানে মার্কেটে আমি জয়েন করে নিব, দেখতে পাচ্ছেন লাইভে। সো আমি প্রথমে কিন্তু উইথড্রয়াল দিয়ে শুরু করতেছি, তো যার কারণে আমাকে একটু ফ্যাসিলিটিস বহন করতে হচ্ছে এবং পরে আমি বট আপডেট বটটা কীভাবে এখান থেকে অ্যাকাউন্ট করবে সেটাও দেখায় দিব। দেখেন এখান থেকে আমি মার্কেটে আগে সাইন আপ করি, এখান থেকে আমি সব কিছু বসায় নিছি। দেন রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দেবো। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়া মাত্র আমি যে ইমেলটা ব্যবহার করছি সেই ইমেলে তারা একটা ভেরিফিকেশন কোড পাঠাইছে, আমি এই কোডটা এখানে বসায় দিব। সো দেখতেই পাচ্ছেন এখান থেকে আমার অ্যাকাউন্টটা সাইন আপ কমপ্লিট হয়ে গেছে। দেন এখান থেকে যদি আমার ওয়ালেটটা দেখাই তাহলে এখান থেকে টোটালি জিরো দেখতে পাচ্ছেন। তো এটা আমি এরকম মিনিমাইজই রাখলাম। তো মিনিমাইজ রাখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে বটে একটু জয়েন করা দেখাই। জাস্ট এই বট লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। বট লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে জয়েন করে নেবেন। দেন এখান থেকে লঞ্চিং অ্যাপে একটা ক্লিক করে দেবেন। লঞ্চিং অ্যাপে ক্লিক করে দেওয়া মাত্র আপনাকে ইনস্ট্যান্টলি তারা তিন লাখের মতো কয়েন দেবে, যেটার ভ্যালু তিরিশ সেন্ট, ঠিক আছে। তো আপনারা চাইলে বন্ধু বান্ধবদেরকে ইনভাইট করে আরও বেশি টোকেন আর্নিং করতে পারেন। তো দেখেন এখান থেকে আমার অলরেডি প্রায় পাঁচ লাখের মতো টোকেন আর্নিং হয়ে গেছে। এটা আমি ফিউচারে উইথড্র করতে পারবো। এখান থেকে আপনারা দেখতে পারবেন লাইভে। প্রথমত উইথড্র করার জন্য আমি কি করব, এখান থেকে আমার অ্যাকাউন্টটাকে প্রিমিয়াম করতে হবে। প্রিমিয়াম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই অপশানটা। আর অবশ্যই আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এই যে এই অ্যাকাউন্ট ইনফরমেশন এই জায়গায় আপনাদের ইমেলটা বাইন্ড করে নেবেন। এখানে আলতু ফালতু ইমেল দিয়ে থাকবে, অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা ইমেলটা বাইন্ড করে নেবেন। এখানে দেখেন আমাকে চার ডলার কস্ট দিতে হবে আমি এখান থেকে উইথড্রল করতে হইলে, ঠিক আছে। তো আমি এখান থেকে আপনারা দেখে নেবেন, আপনারা যত আনলিমিটেড করে দেবেন, এক কথায় আপনারা এখান থেকে যত রেফার করবেন তত বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। রেফার না করলে এখান থেকে আর্নিংটা করতে পারবেন না, ঠিক আছে। তো মাস্ট বি আপনাকে হিউজ পরিমাণ রেফার গেইন করতে হবে। রেফার গেইন করার পর আপনি এখান থেকে উইথড্রয়ের চিন্তা করবেন। তো দেখেন এখান থেকে আমি প্যাকেজটা বাই করবো। প্যাকেজটা বাই করে এখান থেকে লাইভে উইথড্র করবো। প্যাকেজটা বাই করার জন্য এখান থেকে দেখেন এই যে বাই ব্রঞ্জ প্যাকেজ, এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে দেখেন আমাকে নেক্সট ইন্টারফেস নিয়ে আসবে, দেখেন একদম। তো এখান থেকে আমি কপি লিঙ্কটা ক্লিক করে আমি চলে যাবো সরাসরি আমার বিটকিপ অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টে আমার ডলার আছে, ঠিক আছে।
সো দেখেন অ্যাকাউন্টটা আমি প্রিমিয়াম করার জন্য এখান থেকে চার ডলার এবং কিছু পরিমাণ বিএনবি ফি নিয়ে রাখছি। দেন এখান থেকে আমি কী করবো, যে কপি লিঙ্কটা করছি সেটা এখানে পেস্ট করে দেবো। তো আমি আবারও কপি লিঙ্কটা ক্লিক করে নিয়ে আসি, কারণ ভুল হইতে পারে, ভুল হইলে নেক্সটে সংশোধন করার কোনো অপশন থাকবে না। তো এখান থেকে কপি লিঙ্কটাতে আমি এগেইন ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। দেন এখান থেকে এই ড্যাপসে পেস্ট করে দেবো। ড্যাপসে পেস্ট করে দেওয়া মাত্র এখান থেকে আমাকে বলবে যে এই যে অপশানটা আসবে, এখান থেকে আমি কী করবো, নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর হালকা একটু লোডিং নেবে। হালকা একটু লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, কানেক্টে ক্লিক করবেন। আমি প্রথমে কিন্তু পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করতেছি, আগেই বলতেছি পেমেন্ট প্রুফ না ছাড়া আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখান থেকে আপনারা বিটকিপ সিলেক্ট করে নেবেন বা ট্রাস্ট ওয়ালেট যে যেটাতে পারচেজ করতেছেন, এক কথায় যার যেখানে ডলার আছে। তো একটু নিচে স্ক্রল করবেন, দেখেন এখান থেকে আমাকে ব্রঞ্জের প্যাকেজটা আমি বাই করবো। তো ব্রঞ্জের প্যাকেজ সিলেক্ট করবো এবং যে ইমেল দিয়ে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেই ইমেলটা এখানে বসাই দিব। দেন এখান থেকে কী করবো, বাই প্রিমিয়ামে একটা ক্লিক করে দেবো। বাই প্রিমিয়ামে ক্লিক করে দেওয়া মাত্র এখান থেকে দেখেন তারা দেখতে পাচ্ছে কনফার্ম your payment, আমার এখান থেকে চার ডলার তারা কেটে নেবে। দেন আমি এখান থেকে বাইয়ে ক্লিক করে দিব। বাইয়ে ক্লিক করে দিলে আমার এখান থেকে কিছু ট্রানজেকশন চাইবে। তো দেখেন একদম লাইভে আমি করতেছি ট্রানজেকশন, ভিডিওটা লং হইলে অবশ্যই স্কিপ না করে দেখবেন। দেখেন এখান থেকে পারমিশন দিয়ে দিলাম। তো পারমিশন দেওয়া মাত্র এখান থেকে একটু লোডিং নেবে। সো এখান থেকে তারা আমার ফিটা কাইটা নিয়ে গেছে। দেন আমি এখান থেকে কী করবো, আমার যে Athene মাইনিং আছে সেটাতে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে একটু রিফ্রেশ করবো যে আমার অ্যাকাউন্টটা তারা প্রিমিয়াম করছে নাকি। তো প্রিমিয়াম <clears throat> যদি না করে থাকে তাহলে এখান থেকে আমার অলরেডি ডলার তারা নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো দেখেন এই যে আমার অ্যাকাউন্টটা তারা প্রিমিয়াম করে দিছে, একদম লাইভে দেখতে পাচ্ছেন, এই যে প্রিমিয়াম করে দিছে। দেন এখান থেকে আমি উইথড্র করবো। উইথড্র করার জন্য সিম্পলি আমি চলে যাবো ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে কী করবো, সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন deposit to P two P, এটাতে ক্লিক করে দিব। Then deposit to P two P কই দেখতে পারবেন, এই যে deposit to P two P, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে জ্যাম সিলেক্ট করবেন, ম্যাক্সে সিলেক্ট করবেন। দেন এখান থেকে আমার যে ইয়েটা আছে, যে ইমেলটা বসাইছি মাস্ট বি নোটেড, আপনারা ওই ইমেলটা দিয়ে আপনারা মার্কেটে অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। দেন সেই ইমেলে একটা কোড সেন্ড করবো। সেন্ড করা মাত্র এখান থেকে দেখেন আমার কিছু পরিমাণ ফি কাটবে। তো আমি এখান থেকে এগেইন আমার মেলটা চেক করি, মেইলে একটা কোড সেন্ড করছে তারা, সেখান থেকে কোডটা বসাই দিছি। দেন এখান থেকে আমি সেন্ড অ্যান্ড কনফার্মে ক্লিক করে দেবো। সেন্ড অ্যান্ড কনফার্মে ক্লিক করে দিলেন, দেখেন টোকেনটা ট্রান্সফার সাকসেসফুল হয়ে গেছে। দেন এখান থেকে সাকসেসফুল হয়ে গেলে আমি এখান থেকে যদি ব্যাক প্রেস করি তাহলে ব্যাক প্রেস করলে দেখতে পারবো এখান থেকে আমার টোকেনটা তারা কেটে নিয়ে চলে গেছে। দেখেন এই যে আমার টোকেনটা তারা নিয়ে চলে গেছে, এখান থেকে আমার উইথড্রলটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখন যদি আমি আমার যেখানে মার্কেটে অ্যাকাউন্ট করছি সেই মার্কেটে যাইয়া যদি দেখাই, তো দেখেন এখান থেকে আমি মার্কেটে আসছিলাম, মার্কেটটা জানি কই এখানে, হ্যাঁ মার্কেটে দেখেন আমি এখান থেকে মার্কেটে দেখতে পাচ্ছেন একদম জিরো, ঠিক আছে, একদম জিরো। আমি এখান থেকে একটা রিফ্রেশ করে নিই, তাহলে দেখতে পারবো এখান থেকে ডলারটা আমার লাইভ একদম একদম লাইভে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট আমার এখান থেকে চব্বিশ ডলার পেমেন্টটা রিসিভ হয়ে গেছে। এখন আমি এখান থেকে কী করবো, সোজাসুজি টোকেনটা সেল করবো। সেল করার জন্য আমি এখান থেকে নিচে দেখতে পারবেন সেল অপশান আছে, এই যে সেল অপশান, সেল অপশানে একটা ক্লিক করে দেবো। তো সেল অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি জ্যাম টোকেনটা সেল করবো। তো জ্যাম টোকেনটা সিলেক্ট করে দেবো। তো জ্যাম টোকেনটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে একটু স্ক্রল করবো। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে জ্যাম টোকেনটা শো করতেছে। দেন সেলে ক্লিক করবো। দেন এখান থেকে দেখতে পারবেন অলে ক্লিক করবো। দেন এখান থেকে আমি ছাব্বিশ ডলার পাইতেছি। দেন এখান থেকে সেলে একটা ক্লিক করে দেবো। সেলে ক্লিক করে দেওয়া মাত্র আমার অর্ডারটা সেল সাকসেসফুল। দেন আমি এখান থেকে ওয়ালেটে যদি দেখাই তাহলে দেখতে পারবেন একদম লাইভে আমার ডলারটা সেল হয়ে ইউএসডিটি হয়ে গেছে। দেন এটা আমি উইথড্র করবো। উইথড্র করার জন্য সিম্পলি আমি কী করবো, এই যে উইথড্র বাটনে একটা ক্লিক করে দিব।
ঠিক আছে। উইথড্র বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ম্যাক্স করে দিব। দেন এখান থেকে আমাকে বলতেছে ও বিএসসি অ্যাড্রেস দিতে। তো বিএসসি অ্যাড্রেস দেওয়ার জন্য আমি সিম্পলি চলে যাবো কই, আমার ট্রাস্ট ওয়ালেটে বা আমার বিটকিপ ওয়ালেটে, ঠিক আছে। তো বিটকিপ ওয়ালেটে আমি চলে সো এখান থেকে বিটকিপ ওয়ালেটের অ্যাড্রেসটা আমি দিয়ে দিতেছি। এখান থেকে দেখেন এই যে লাইভে আমি বিটকিপ ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে বিএসসি অ্যাড্রেসটা আমি এখান থেকে সাবমিট মেরে দিব। দেখেন একদম লাইভ, একটু নেটের প্রবলেম করতেছে, দেন কনফার্ম। দেন এখান থেকে আমার ইমেইলে তারা একটা কোড সেন্ড করতে বলেছে, আমি কোডটা সেন্ড করে দিলাম। দেন আমার ইমেইলটা চেক করতে হবে, ঠিক আছে। তো আমি ডিরেক্টলি আমার ইমেইলে চলে যাব। দেন ইমেইলে চলে যাওয়ার পর একটু রিফ্রেশ করবো। দেখেন এখান থেকে কোডটা আমার তারা সেন্ড করে দিছে। তো একটু ওয়েট করবেন। এখান থেকে দেখেন আমার উইথড্রয়াল পি টু বি কোডটা আসছে নব্বই ছিয়ানব্বই চুরাশি। তো এখান থেকে আমি কোডটা বসাই দিই নব্বই, একটু কপি করে নিয়ে আসি। তো ভিডিওটা একটু লং হইতে পারে, অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটা লং যত হইবে তত আপনারা বিষয়টা বুঝতে পারবেন, কারণ আমি এ টু জেড বিষয়টা লাইভে করার ট্রাই করতেছি। তো এখান থেকে ইমেলটাতে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়া মাত্র এই যে দেখেন কনফার্মে ক্লিক করে দিলাম, আমার উইথড্রলটা সাকসেসফুল। তো একদম ইনস্ট্যান্ট সাকসেসফুল, ইনস্ট্যান্ট সাকসেসফুল, ঠিক আছে। তো একদম লাইভে দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, এখান থেকে নেটওয়ার্কের প্রবলেম হইতে পারে। এই যে সাকসেসফুল হিস্ট্রিতে যদি আমি ক্লিক করি তাহলে আমার উইথড্রলটা এখান থেকে সাকসেসফুল। আর উপরে যদি আমি দেখাই তাহলে দেখতে পারবেন এখান থেকে আমার উইথড্রলটা ইনস্ট্যান্টলি এই যে পঁচিশ ডলার বাইশ সেন্ট আমি ইনস্ট্যান্ট রিসিভ করছি, ঠিক আছে, একদম লাইভ ইনস্ট্যান্ট। তো এখান থেকে আমি এটা যদি রিফ্রেশ করি তাহলে এখান থেকে আমি আর এটা দেখতে পারবো না, মানে আমার উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। দেন আমি কি করবো, আপনাদের প্রথমে বলছি যে আমি আপাতত উইথড্রয়াল প্রুফ দিয়ে দেখাই, দেন আমি উইথ আপনাদের অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাবো। তো উইথড্রয়াল প্রুফ শেষ, এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সিম্পলি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে চলে আসবেন আমাদের মেইন অফারে। আসার পর এখান থেকে আমি এক কথাই বলবো, যাদের কাছে পঞ্চাশটা একশোটা দুইশোটা টেলিগ্রাম আছে তারা এখান থেকে আনলিমিটেড কোড দিতে পারবেন, আর যাদের কাছে নাই তারা জাস্ট মাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করে তিন লাখ কয়েন নিয়ে রাখতে পারেন। ভবিষ্যতে Athene বা এটিএস টোকেনে কনভার্ট হলে তখন আপনারা সেল করতে পারবেন। তো দেখেন এখান থেকে জয়েনিং প্রসেসটা এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম স্টার্ট বাটন আসবে, স্টার্টে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে যে টাস্কগুলো আছে এগুলো ফিল ফিল আপ করে নেবেন। দেন এখান থেকে লঞ্চিং অ্যাপে একটা ক্লিক করে দিবেন। দেন স্টার্টে ক্লিক করে দেবেন, হালকা একটু লোডিং নেবে। দেন এখান থেকে এক্সেস নেটওয়ার্কে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে জয়েনে ক্লিক করে দেবেন। তাইলে এখান থেকে দেখতে পারবেন আপনাকে ইনস্ট্যান্টলি তারা তিন লাখের মতো কয়েন দিয়ে দিচ্ছে। এই কয়েনটা আপনারা হোল্ড করবেন, ভবিষ্যতে এই কয়েনটা এক্সচেঞ্জ হয়ে এখান থেকে এটিএস টোকেন দেবে। এটিএস টোকেনটা যখন দেবে তখন সেল করতে পারবেন। আর যারা আনলিমিটেড কোপ দিতে পারবেন, পঞ্চাশটা একশোটার উপরে রেফার করতে পারবেন, তারা জাস্ট কী করবেন, রেফার করে এখান থেকে মিলিয়ন মিলিয়ন টোকেন আর্নিং করে এখান থেকে প্রিমিয়ামটা বাই করে চার ডলারের প্রিমিয়ামটা বাই করে, অবশ্যই যাদের দেখবেন যে আনলিমিটেড রেফার করার পর তিরিশ চল্লিশ বা বিশ ডলারের উপরে প্রফিট হয়েছে তারা জাস্ট এখান থেকে প্রিমিয়ামটা বাই করে উইথড্র করতে পারবেন। তো without cost, without any investment. So প্রথমে আগে এখান থেকে পেমেন্টটা কনফার্ম করবেন, তারপরে এখান থেকে প্রিমিয়ামটা বাই করে উইথড্র করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই প্রসেসে প্রত্যেকে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট সবাই নিতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস করে দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো অফারে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।